তোমরা কখনো ইন্ডিয়ায় গেছো?
হ্যাঁ।
এখান থেকে ইন্ডিয়া কত দূর?
এইখানে সামনেই, তাই না?
ওই যে ইন্ডিয়ায় গেছো তুমি?
হ্যাঁ, আজ গেছি তো, শুক্রবার মঙ্গলবার এখান যাই ট্রাকে চড়ে।
ও, ট্রাকে চড়ে ইন্ডিয়া যাওয়া যায়?
হ্যাঁ, এই ইন্ডিয়ার এই যে ট্রাক আছে না, সেগুলোতে।
হ্যাঁ হ্যাঁ। ও আলহামদুলিল্লাহ। তুমি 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 কখনো ইন্ডিয়ায় গেছিলা? এদিক দাও, এদিক। বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্ডিয়া তথা বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই ফাঁকাটা পার হলে ইন্ডিয়া। আলহামদুলিল্লাহ। আপনি যে পাঙ্গাস মাছের আবাদ করলেন, কত বছর ধরে করেন?
এই বছরে আবাদ করছে।
কত হাজার পাঙ্গাস মাছের আপনি বাচ্চা নিয়েছিলেন?
3000।
এ পর্যন্ত কোনো নষ্ট হয়েছে কি?
না।
আলহামদুলিল্লাহ। কত বড় হবে পাঙ্গাস মাছ?
1 কেজি 1.5 কেজি।
জি, কার দেখে আপনি উৎসাহ জাগলো পাঙ্গাস মাছ আবাদ করার?
আমি অন্য ওখানে দেখছি নোয়াখালীতে।
জি, নোয়াখালীতে পাঙ্গাস মাছকে আপনি কি খাবার দেন?
ফিটটা।
এই যে পাশে এত সুন্দর পুকুর, এটা কত মাসে 1 কেজি 1.5 কেজি হবে পাঙ্গাস মাছ?
3-4 মাসে।
3-4 মাসে। খরচ কেমন হবে?
খরচ কত পড়বে আর 10 টাকা পিস পড়বে।
আর বিক্রি কত হবে যদি?
200 টাকা।
জি, আলহামদুলিল্লাহ। কয় শতাংশ জমিতে আপনি পাঙ্গাস মাছের এই আবাদ শুরু করেছেন?
10 শতাংশ।
জি, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমরা রয়েছি ইন্ডিয়ার পাশেই না? এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া ভারতের কোন থানায় পড়ে?
ইন্ডিয়ার পাশে।
এই আপনাদের
রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা। আপনি কখনো ইন্ডিয়ায় গেছেন?
গেছিলাম 2001 সালে।
জি, আর ইন্ডিয়ার যে পাশে আপনি ঘাস কাটতে কখনো গেছিলেন?
না।
আর গরু নিয়ে ইন্ডিয়ার যে জমি রয়েছে সেগুলোতে গরু বাঁধেন না?
না, যাইনি।
একদিন ছিলাম না, আজকে আছি, এমন একদিন আসবে আমরা কেউ থাকবো না। তবে এই ভিডিওটি স্মৃতি আকারে ফেসবুক ইউটিউবের পাতায় থেকে যাবে। আপনি তো ইন্ডিয়ার পাশেই আপনার বাসা, তো আলহামদুলিল্লাহ। ইন্ডিয়ার মানুষগুলো বাংলাদেশে আসে?
হয়, ক্ষেত খামার আবাদ করে ওদের এরিয়াতে।
বাংলাদেশের কোনো এরিয়াতে তারা প্রবেশ
আসে নাই, বাংলাদেশের এরিয়াতে আসে নাই।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ভালো ভালো আছি। হ্যাঁ।
খেলতে গেছো?
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই ইন্ডিয়া বেশি ভালো লাগে না বাংলাদেশ?
বাংলাদেশ। বাংলাদেশ।
তোমার নাম কি গো?
রিপা।
তোমার নাম?
জিসা।
তোমার নাম?
খাতেজা।
তোমার নাম?
আতিয়া। সুটি।
অসংখ্য ধন্যবাদ। আজকে ছিলাম ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ বর্ডার এলাকা তথা পশ্চিম বালিয়ারা না উত্তর বালিয়ারা? দক্ষিণ বালিয়ারাতে। আসসালামু আলাইকুম।